আসসালামু আলাইকুম। আজকে অনুষ্ঠিত হলো ঈদুল আজহা fair two thousand twenty five. আমাদের জন্য অনেক কাঙ্ক্ষিত একটা দিন আজকে। তো আলহামদুলিল্লাহ আজকের দিনটা মনে থাকার মতো, এত বিজি ছিল সারাটা দিন। ভাইয়া তো একটু আগেই আসলেন, আপনিও দেখতে পাচ্ছেন যে কতটা বিজি হয়েছে। So thank you so much যারা আমাদের মেলায় এসেছেন, আমাদের মেলা ভিজিট করেছেন, যারা আমাদেরকে সাপোর্ট করেছেন অ্যান্ড আমাদের কথাকে ট্রাস্ট করেছেন। Thank you so much. আর ইনশাআল্লাহ আপনাদের এরকম সাপোর্ট থাকলে আমরা সামনেও এরকম ইভেন্ট নিয়ে আসব। এই ইভেন্টের পেছনে অনেক হার্ডওয়ার্ক ছিল, অনেক পরিশ্রম ছিল। আমাদের তিনজনের অর্ঘুমা রাত কাটছে, হ্যাঁ।
না ঘুম রাত ছিল, অনেক নির্ঘুম রাত ছিল।
তারপরও আলহামদুলিল্লাহ সকাল থেকে আমাদের মেলা স্টার্ট হয়েছে দুপুর বারোটা থেকে। এরপর থেকে যে কনস্ট্যান্টলি ব্যস্ততা, মানে কাস্টমার, মেলার যারা দর্শনার্থী আছেন সবাই এসেছেন, কেনাকাটা করেছেন, সবাই অনেক হ্যাপি। যারা যারা স্টল ওনার আছেন তারাও অনেক হ্যাপি। সো সবাইকে খুশি দেখে আসলে অনেক বেশি ভালো লাগছে। Thank you so much everybody. আর অবশ্যই আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য।
গত দুই সপ্তাহ ধরে যত খাটাখাটনি যাচ্ছে সেটার ফল আজকে আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। তো বিজি যেটা ছিল সেটা আমি বলবো, আপনারা বললে বুঝতে পারবেন যে ফুড স্টলে আমাদের উপরে ফুড স্টলে দুইটার মধ্যে ফিফটি পার্সেন্ট স্টলের উপরে ছিল প্রায় দশটা স্টলের মতো ফুডের, ওনাদের খাবার শেষ হয়ে গেছে, ওনারা বাসায় গেছে, খাবার আবার বানিয়েছে, তারপরে এনেছে এবং তারপরে ওনাদের খাবার শেষ। এবং কিছু কিছু স্টল আছে তারা চারবার ওনাদের রিফিল করেছে, চার থেকে পাঁচবার। তো বুঝতেই পারছেন যে আমাদের এই মেলার ফুটফলটা কীরকম ছিল। আলহামদুলিল্লাহ আমি বলবো যে তিন থেকে চার হাজারের মতো, তার বেশিও হতে পারে আমাদের ফুটফল ছিল এখানে। আর খাবারের স্টল থেকে শুরু করে ডিজার্ট স্টল থেকে শুরু করে বাউন্সি ক্যাসেল, বিভিন্ন ধরনের ড্রেস নিয়ে আমাদের বোনেরা এসছেন, উদ্যোক্তারা এসছেন। তারপরে এখানে ছিল একটা স্টল উধের ছিল, ওনারা ফ্রি কোরআন শরীফ গিফট করেছেন আমাদের ভিজিটারদেরকে, ফ্রি কোরআন শরীফ গিফট করেছেন এবং এত নাইসলি প্যাকেজিং করে ওনারা গিফট করেছেন দেখার মতো। তো সব কিছু মিলিয়ে আমি বলবো যে অনেক প্রতিবন্ধকতা ছিল এই মেলাটার পেছনে। আমরা অনেক ধরনের প্রতিবন্ধকতা ফেস করেছি, অনেক ভয়ে ছিলাম এই জায়গাটা নিয়ে। তারপরে আমরা রুফটপে একটা রিস্ক নিয়েছি, রুফটপে আগে কখনো মেলা তো দূরে থাক, কিছুই হয়নি এখানে, নাথিং, তাই না? সেখানে আমরা একটা মেলা অর্গানাইজ করেছি রুফটপে, এটা একটা অনেক বড় রিস্ক ছিল এবং আলহামদুলিল্লাহ আমরা হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল, আল্লাহর রহমত।
ইনশাআল্লাহ ভবিষ্যতে আলহামদুলিল্লাহ, আজকের জন্য আলহামদুলিল্লাহ প্রথমে আমি আল্লাহ শুক্রিয়া আদায় করলাম। আর ভবিষ্যতে আরো আমরা বিগ একটা প্ল্যান আছে, এটা কিন্তু সবার লাগে সারপ্রাইজ, ভেরি বিগ সারপ্রাইজ। আর আজকে আমরা যে স্টল হোল্ডার সকলের একটু রিভিউ নিছি, সকল অনেক হ্যাপি, অনেক খুশি। আমরা আজকে অনেক বিজি করছে তারা, তারা যেরকম আর কি তারার মাথার মাঝে একটা হিন্ট ঢুকানি হয়েছিল যে এখানে কোনো বিজি করবে না, তারা এটা এখন তারা ফিয়ারলেস হয়ে গেছে। এখন যেমন একটু আর কি তারা খুবই খুশি, তারা এক্সপেকটেশনের উপরে বিজি করছে। সো স্টল হোল্ডার হলো সকলের এখন আমি একটা ইয়ে নিছি, ইন্টারভিউ নিছি যে কীরকম আপনারা খুশি আছেন, সবাই খুশি। তো এরা তো আসবে ইনশাল্লাহ। আর আগামীতে আমরা একটা বিগ সারপ্রাইজ আছে সকলের লাগিয়া ইনশাল্লাহ, এটা এখন সিক্রেট থাকলো আর কি।
আর আমরা তো মেইনলি আসি মনে করেন প্রমোশনের জন্য, যে আমরা ছোটো ছোটো যখন স্টল নিয়ে আসি তখন প্রমোশনের জন্য আমরা আসি। না হলে আমরা যে সময় একলা করি আমরা এটা এ সময় আমাদের হিউজ আমাদের কাপড় থাকে, হিউজ ডিসকাউন্ট থাকে, সব কিছু আছে। বাট কারোর সাথে যখন আমরা আসি, পার্টিসিপেট করি, তখন আমরা এটা প্রমোশনের জন্য আমরা আসি।
যে আলহামদুলিল্লাহ অনেক ভালো গিয়েছে, অনেক সাড়া পেয়েছি, অনেক মানুষ আসছে, কেনাকাটা করেছে।
আপনাদের মানে প্রোডাক্টটা কি ছিল?
আমাদের হচ্ছে সব টার্কিশ কোর্সের, এগুলো সব হ্যান্ডমেড করা, এক্সক্লুসিভ কোর্সের সব।
আমাদের কমিউনিটির লোকজন কেমন এটা পছন্দ করলো বা কেমন আপনাদের গেল?
আলহামদুলিল্লাহ আমাদের কমিউনিটির লোকজন অনেক পছন্দ করেছে। আমরা একটু ইউনিক কিছু, সবার থেকে একটু আলাদা ভিন্নধর্মী কোর্সেট নিয়ে এসেছি, সবাই এটা অ্যাপ্রিসিয়েট করেছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ মেলা ভালো আলহামদুলিল্লাহ গেছে, ভালো কাস্টমার ইয়ে হয়েছে। আমরা ভালো, আমরা বেশি পুরানা কাস্টমার পাইছি, আমরা সবর কিছু কাস্টমার পাইছি আলহামদুলিল্লাহ। স্টক আমরা একবারে ফিনিশ হোক আলহামদুলিল্লাহ, কিছু রয়েছে।
আপনারা প্রোডাক্টগুলো কিটা ছিল?
আমরা আবায়া সেল করছি, খালি আবায়া বেশি আলহামদুলিল্লাহ, ভেরি চিপ প্রাইসে সেল করছি, যেগুলো আমরা লন্ডনের মাঝে খুব চিপ একবারে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ বেসিক্যালি আমরা মেইনলি লন্ডন যে ফ্যাক্টরিটা আছে, আমরা ফ্যাক্টরিত মেক করিয়া আমরা কুইক দিতাম পারি, যার কারণে আলহামদুলিল্লাহ কাস্টমারের সাইজ হলেই প্রবলেম হয়েছে না।
আমাদের একটা প্রতিবন্ধকতার কথা বলবো আমি, সেটা হচ্ছে যে আমাদেরকে অনেকভাবে ডিমোটিভেট করা হয়েছে। আমরা যখন এই মেলাটা অ্যানাউন্স করি, সেটা আছে ভেন্ডারদের পক্ষ থেকে, সেটা আছে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করছেন আমাদের মতোই আমাদের প্ল্যাটফর্ম থেকে, তাদের কাছ থেকেও অনেক ধরনের প্রতিবন্ধকতা এসছে। আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে প্রত্যেকের কাজের একটা ধরন থাকে, আমাদেরও কাজের একটা ধরন আছে। আমরা এটা চাইবো না কখনো যে আপনারা অন্যের কাজকে দেখে আমাদের কাজটাকে জাজ করেন। আমাদের কাজ যেরকম, আমাদের প্রিভিয়াস ওয়ার্ক দেখে আমাদেরকে জাজ করবেন। আমরা সবসময় চেষ্টা করি বেস্ট, আমাদের বেস্ট অ্যান্ড বেস্ট করার জন্য, যেন আমাদের ভেন্ডাররা হ্যাপি থাকে। ওনাদেরকে খুশি করার জন্য, একটা ক্রাউড আনার জন্য, ওনাদের সেল হওয়ার জন্য যা কিছু করা দরকার আমরা প্রত্যেকটা সময় করেছি, এবারও করেছি। সো প্লিজ আপনাদের সবার কাছে আমাদের রিকোয়েস্ট, যারা আমাদেরকে বা আমাদের মতো যারা মেলা অর্গানাইজ করেন বা এনিথিং অর্গানাইজ করেন, ডিমোটিভেট যারা করেন, আপনারা একটা কথা মনে রাখবেন যে আমাদের এই কাজের পেছনে অনেকগুলো ভেন্ডারের স্বপ্ন জড়িত থাকে। আপনারা যদি আমাদেরকে ডিমোটিভেট করেন বা আমাদেরকে পেছন থেকে একটু টেনে ধরেন, ক্ষতিটা আমাদের থেকে হয়, ওই ছোট ছোট উদ্যোক্তাদের। এটা আপনারা একটু খেয়াল করবেন যে প্লিজ সবাই কাজ করুক, ভালোভাবে কাজ করুক, সবার কাজ সাকসেসফুল হোক। আমরা চাই না কারো কাজ আনসাকসেসফুল হোক। আমাদের সঙ্গে কারো কোনো রেশারেশি নেই।
আমরা কারো খারাপ চাই না, প্রত্যেকে এই প্ল্যাটফর্মে ইউকেতে যারা কাজ করছেন আমরা চাই প্রত্যেকের কাজ ভালো হোক এবং আমরা চাই আপনারাও আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কাজটাও ভালো হোক।